এই গাজী বাবার ঐতিহ্য নারায়ণপুর থেকে শুরু করে আপ টু কুড়ালি পর্যন্ত। এখানে যেমন দেখছেন আড়াই কোপের এই পুকুরটা আছে, কুড়ালিতে একটা আড়াই কোপের কুড়ি বিঘা পুকুর আছে।
আজকের হচ্ছে ওরস, সকল লোক আইছে ফুল সিন্নি চাদর নিয়ে গাজী বাবার বিয়ে, তাই সবাই আনন্দ করতে আইছে। এই আনন্দে সবাই নাচতেছে।
গাজী বাবা তো মারা গিয়েছে, সে আবার
গাজী বাবা যদি মারা যায় তাহলে এই সব লোক আছে কি? গাজী বাবা জিতা আছে, তাই এই সকল লোক আইছে, তার বিয়ে আনন্দ করতেছে।
এখানে সেরে কি চলে অনেকে,
এখানে কোনো সেরেকি চলে না, আওলাদে রাসূল মানে সর্বসত্য যেখানে, সেটা হচ্ছে গাজী বাবা। খাজা বাবা আওলাদে রাসূল সর্বসত্য, যেখানে সত্য সেটা হচ্ছে মাজার, অলির মাজার। ওখানে আসে যদি তুমি বলো বাবা আমার সন্তান হয় না, তাহলে একটা সন্তান হবে, এসে চাদর চড়াবা, এটা সত্য। তুমি প্রমাণ করে দেখো।
আচ্ছা, এটা কি সত্য সত্য হয়?
এটা সত্য না হলে মানুষ চাদর ছড়াতেছে, সন্তান এনে এনে পাঠাচ্ছে কেন? তুমি দেখতেছো না চোখে? তাহলে এটা সত্য। আর যে বলতেছে যে এটা মিথ্যে, ওর কথা সব ভুল,
আচ্ছা আচ্ছা,
ও সব ভুল। তাহলে ও একটা সন্তান এরকমের তার কাছে চাইছে দিক, দেখি তো কত ক্ষমতা তার আছে। তার ক্ষমতা আছে বিধায় সে দিছে যে আমার কাছে তুমি আসো, চাও আমি দেবো, তাই দিছে।
আপনি কত বছর ধরে এখানে আছেন?
আমি আমি চার মাস আছি,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাংলাদেশ।
বাংলাদেশ।
এখানকার এটা পেলেন কোথা থেকে? এখানকার যে জায়গা এসছেন, এই জায়গাটা আপনি কিভাবে এসছেন বা
এই গাজী বাবার মাজার বিভিন্ন জায়গা আছে, উনি তো অলি লোক, বাংলাদেশেও আছে।
আপনি একা আছেন না আপনার সাথে আর কেউ?
একা আছে।
একা।
কেমন লাগছে?
আজকে হয়তো আনন্দ সবাই করতেছে, ভালো লাগতেছে সবাই, সবার ভালো লাগতেছে, তাই সবাই আনন্দ করছে।
আপনি কি এখানে সারা বছর থাকেন না একদিনের জন্য
আমি একাই।
এখানে থাকেন?
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম, আমার নাম হচ্ছে, আমার আমি বাবাজি,
আচ্ছা আচ্ছা।
আমি একজন ফকির।
বাবা সাহেব, আমার সর্বশেষ প্রশ্ন আপনাকে, এখানে গাঁজার আসর বসে কতটা সত্য?
এখন গাঁজা খায় ফকির, ফকির ছাড়া আর কেউ খাওয়া নিষেধ, বুঝতে পেরেছি? এখন ফকির লোকে গাঁজা তার খাতি হয়, সে খায়। ফকির লোকে গাঁজা খাবে, তারা কেউ নিষেধ করে না। ফকির লোক শুধু খাতি পারে, এমনি যারা খাচ্ছে তারা নেশা করতেছে, কাজ করতেছে না, এইসব।
যেহেতু এটা তো মানে বাবার দরবার, সেই হিসেবে গাঁজাটা
বাবার দরবারে ফকির লোকে তামাক খাতি করে।
ফকির লোক।
প্রতি বছর না এবছরেও সতেরোই শ্রাবণ এই গাজী বাবার যে ওরস হয় সেটা শুরু হচ্ছে, এই বিষয়ে
এখন সৈয়দ গাজী মোবারক শাহ যে ঔরস, এইটা হলো সতেরোই শ্রাবণ। এই সতেরো শ্রাবণের ব্যাপারটা কি? সতেরোই শ্রাবণের উদ্দেশ্যটা হলো, এক সময় এখানে পার্শ্ববর্তী এলাকা নারায়ণপুর অঞ্চল বলে এলাকা ছিল, যে এলাকায় এই শ্রাবণ মাসে যখন আষাঢ় মাস থেকে এখানে গ্রামীণ এলাকায় বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা সব খেতি জমির মানুষেরা রোয়াটা চাষ করে, সেই চাষটা তারা সর্বনাশ, সেইবারে পানিটা হয়নি। সৈয়দ গাজী মোবারক শাহ তিনি এখানে যখন এসেছিলেন একজন ফকিরের ভাবে ছিল। সেই সময় এখানকার মানুষেরা ওনার কাছে গিয়ে কান্নাকাটি করেছিলেন যে বাবা আপনি এখানে থাকার পরে আমাদের এখানে পানি হবে না। তখন সে সময় উনি বলেছিলেন, ঠিক আছে আমি ফকির মানুষ কি করতে পারি। অসংখ্য মানুষের কান্নার জন্য সবার কথা রেখে তিনি মক্কা শরীফে পানি আনতে যাওয়ার নামে তিনি ধর্নায় বসেছিলেন। তিনি যখন ধ্যানে বসেন যে আমি যাচ্ছি পানি আনতে, কিন্তু আমাকে তোমরা কেউ টাচ করবে না বডি, কিন্তু কিছু পাঠান সংখ্যার মানুষেরা ছিল যারা এই সম্পর্কে ওয়াকিবহাল ছিল না, তারা জোর পূর্বে দরজাটা খোলেন, খোলার পরে দেখছেন তার নিঃশ্বাস চলছে না, তাকে জোর করে তাকে দাফন করে। শেষকৃত্য করার পরেও তিনি বলেছিলেন আমার কবর দেওয়া হয়ে গেলে যেন কোনো মহিলার পা বা দর্শন আমার কবরে না লাগে এবং কোনো পুরুষের পা দিয়ে যেন কবর সমান না করে। এত কিছু বলার পরেও বাবা যখন পানি আনতে মক্কা শরীফে গিয়েছিলেন সৈয়দ গাজী মোবারক শাহ, তিনি যাওয়ার পরে কিছু পাঠান সংখ্যার মানুষেরা ছিল যারা এটা বিষয়টা বুঝতো না, তারা জোর করে মাটিটা দেওয়ার পরেও পা দিয়ে কবর সমান করেছিলেন। সে থেকে এখনো পর্যন্ত এটা আছে যে পাঠানদের এই মাজারে ওঠা নিষেধ। এবং এর আগেও অনেক ইতিহাস আছে, সবাই জানে না। এই গাজী বাবার ঐতিহ্য নারায়ণপুর থেকে শুরু করে আপ টু কুড়ালি পর্যন্ত। এখানে যেমন দেখছেন আড়াই কোপের এই পুকুরটা আছে, কুড়ালিতে একটা আড়াই কোপের কুড়ি বিঘা পুকুর আছে, তার পাশে আরেকটা আড়াই কোপের এরকম আঠেরো বিঘা পুকুর আছে। তারপরে হারদায় একটা উনি বাঘের পিঠে আসছিলেন, আস্তে আস্তে হঠাৎ পিপাসা লেগেছে, পানি কোথায় পাবে? তখন হারদায় তাকিয়ে দেখলেন একটা তাল গাছে বট গাছ জড়িয়ে আছে, ওই বট গাছের ছায়াতে গিয়ে বসলেন। বসার পর পিপাসার জন্য লাঠি ঠুকরে চোদ্দ বিঘা পুকুর বানিয়েছিলেন। সেই পুকুরের পানি জীবনে কেউ শেষ করতে পারতো না। আমি নিজে চোখে আমার ছোটবেলা দেখেছি, কিছু ধনী সংখ্যের মানুষ তারা বলেছিল পুকুরটা আমাদের। সেই পুকুরটা প্রায় দেড় মাস ধরে সাতখানা মেশিন দিয়ে ছেঁচতে পানি শেষ করতে পারলো না, অবশেষ সেই পুকুরে বিষ ঢেলে দিল। তো আমরা ছোটবেলা খুব গুলে মাছ ধরতাম, চেঙো মাছ বলা হয়। এই মাছ ধরতে গিয়ে পুকুরে যতবার আগলেছি ততবারই আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, সাপ দেখা গেছিল। পরবর্তীকালে সেই পুকুরটা নোংরা দিয়ে বিভিন্ন মাছ চাষ হচ্ছে। আগে পদ্ম ফুল হতো, সেই পানিটা সুন্দর বাইরে থেকে কালো মতো লাগতো, আর ভেতরে গেলে পানিটা পুরো ফিল্টারের মতো পরিষ্কার। এখন সেই ঐতিহ্য আর দেখা যায় না, কারণ আমাদের সমাজের কিছু মানুষের কিছু দোষ ত্রুটি আছে, যেটা আমরা এই পবিত্র পীরদের পুরো ধ্বংস করে দিচ্ছি। কারণ এই গাজী সৈয়দ মোবারক শাহর মাজার বা যত পীরদের মাজার আছে সেখানে বলেনি যে ধূমপান করো, সেখানে বলেনি গাঁজা খেয়ে উন্মাদ করো, সেখানে বলেনি পাতা খেয়ে উন্মাদ করো, সেখানে বলেনি দেহ ব্যবসাতে উন্মাদ করো। আপনি দেখুন ফুরফুরা শরীফে এরকম করুক, ডান্ডারে মেরে তাড়িয়ে দেবে। দুর্ভাগ্যের বিষয়, এর ব্যর্থতা আমাদের, এ ব্যর্থতাই সমাজের মানুষের। আমরা সেই পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গাটা রাখতে পারিনি, যার জন্য আগে এই সতেরো শ্রাবণ উপলক্ষে একটা দারুণ ধরনের আগুনের ফোড়া আসতো, একটা ভেমরুল আসতো, সোনার ভেমরুল, তারপরে আসলো কালো ভেমরুল। এখন সেই সমস্ত কিছু আর দেখা যাচ্ছে না। সতেরো শ্রাবণের যে ঐতিহ্য, যেহেতু আমি এখানকার জন্মস্থানের মানুষ, আমরা ছোটবেলায় যে ঐতিহ্য দেখেছি এখন সেটা দেখতে পাচ্ছি না। তার ইতিহাসটা পুরো পাল্টে যাচ্ছে। কেন? আমাদের অসভ্যতার কারণে পাল্টে যাচ্ছে। এই সমাজের মানুষের যদি আমি মুসলমান নামে বলবো, আমি গোশ খাবো, আমার নাম হবে মুসলমান, ইসলাম শরীয়তের নাম হবে, আর আমি শরীয়তের কিছুই মানবো না, তাহলে আমি মুসলমান থেকে কেমন? সেরকম সেই মোনাফিকি কারণে আজকের সমস্ত পীরেদের মাজার বদনাম হচ্ছেন এবং মুসলিম সমাজ কলঙ্কিত হচ্ছেন। এর জন্য আপনাদের মাধ্যমে সারা রাজ্যের মানুষের কাছে আবেদন করব, এই বাড়িতে প্রত্যেকটা চ্যানেল বেশি করে আপনারা শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইবার করুন। সাথে সাথে সকলের কাছে আবেদন, এনাদের মাধ্যমে সমাজ ব্যবস্থার পরিবর্তন যদি না ঘটাতে পারি, মুসলিম সমাজের শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থানের জায়গা সঠিক না বুঝতে পারি, শরিয়াতকে যদি বাঁচানোর জন্য মাজারের জায়গাটা ঠিক না রাখতে পারি, তাহলে আগামী দিনে আমাদের কাছে ওই যেমন খ্রিস্টান ইহুদিরা বদনাম করছে বা অন্যান্য হিন্দুরা বদনাম করছে, এর থেকে আরো বদনাম হবো। আজকে অবাক হয়েছে, আমি সকালবেলা প্রথমে মাজারে এসেছিলাম হাজত দিতে, এসে দেখলাম অসংখ্য হিন্দু মায়েরা প্রথম লাইন, তার পেছনে আমি ছিলাম। তো ফলে আজকে হিন্দু মুসলমান আমরা দেখুন কত সুন্দরভাবে এই মাজারে এসেছেন। এই মাজারে যেমন গরুর মাংস ভক্ষণ নিষেধ, গরুর মাংস খেয়ে মাজারে যায় না, এরও ইতিহাস আছে। এক সময় কালী ঠাকুর একজন রূপ ধারণ করে মাজারে এসে কান্নাকাটি করছিলেন। তিনি বলেছিলেন যে আপনি সবকিছু আপনার মানবো, আমরাও আসি, আমাদের একটা দাবি মানুন। কি দাবি? বললো এটাই। সেখান থেকে উনি বলেছিলেন যে আমাদের প্রধান খাদ্য হলো বিফ, আর সেই বিফটাকে আপনি নিষেধ করছেন, ঠিক আছে, আমি যা কথা দিই কথা রিটার্ন করি না, কিন্তু আমি সহজে ছাড়বো না। তো শুনেছেন এর পাশেই বড় বড় পাথর থাকে, সেখানে আদা রসুন থেতা হয়, এর থেকে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু অনেক কিছু আছে, যারা আল্লাহর ওলি ছিলেন, যারা আল্লাহর একদম খাদেম ছিলেন, তাদের মাধ্যমে।